Charlie Tango one control, Charlie Tango one, Tango three,
Tango three sir.
Tango three. একটা কালো জ্যাকেট পরা একটা ছেলে ওই যে আলহেরা বাইপাস থেকে তোমার দিকে গেল মোটরসাইকেলে, আমাদের সিগন্যাল মানলো না, হেলমেটও পরা নেই, কালো জ্যাকেট আছে, মোটরসাইকেলটাও কালো। একটু দেখো তো ধরা যায় কিনা।
Tango three receive করছি স্যার। স্যার কত ক্লিয়ার স্যার, মেসেজ বলেন স্যার।
ট্যাঙ্গো থ্রি, ওই যে ট্যাঙ্গো সিক্স পিছন পিছন গেছে, এটা দেখো, খেয়াল করো।
Tango three receive sir. Tango three sir sir.
Charlie Tango one clear.
Sir ওই যে গাড়িটা পাইছি স্যার, হাবিব আসতেছে, আসছে পিছনে গাড়ি পাইছি স্যার, ব্যবস্থা করছি।
আচ্ছা রাখো, ঠিক আছে, thank you, আমরা আসতেছি, thank you. ধরে ফেলছো তাই তো? এ লোক,
স্যার ধরছি স্যার, এই যে চাবি দিচ্ছি, অনটেস্ট গাড়ি তো স্যার,
সে লোক কই?
ওই জায়গায় তো ছিল স্যার। এই গাড়ির মালিক, এই আপনি না এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, স্যার ডাকতেছে, এদিকে আসেন।
একটু কথা বলবেন?
না কথা বলা লাগবে
না আপনার কথা বলবো না, আপনি ফোন রাখেন, ফোনটা রাখেন, আপনি ফোনটা রাখেন, পকেটে রাখেন, ফোনটা পকেটে রাখেন।
কথা বলেন।
আপনার গাড়ির কাগজ কই?
কাগজ তো নিয়ে আসিনি।
কাগজ কি এমনি আছে?
স্যার। না স্যার, অনটেস্ট গাড়ি স্যার।
ও আপনার গাড়ির তো কাগজই নাই।
এ আপনার তো চিনা চিনা লাগে, এই মাস্কটা খোলেন তো দেখি
এ আপনি মাস্কটা একটু খোলেন তো,
মাস্ক
খোলেন তো মাস্কটা। এই শুভ্র, এ তো আমরা ওই যে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশে যে মোটরসাইকেলটা ওই যে আমাদের সামনে যে ধাক্কা দিয়ে নিয়ে গেছিল, সেই গাড়ির সেই না?
স্যার। ঠেলা গাড়ি স্যার, এই যে স্যার ঠেলা গাড়ি স্যার, সঠিক স্যার।
হ্যাঁ
না, ভুল।
আপনি তো সেই লোকই।
ওই যে অন্য গাড়ি ছিল স্যার ওই দিনকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভিন্ন ছিল,
একটা এই যে হোন্ডা গাড়ি কালারের গাড়ি ছিল স্যার, ওই যে
গাড়ি ভিন্ন ছিল, এই সেই লোকই।
তেল নেই বলে চলে গেল স্যার পরে টান দিয়ে।
আচ্ছা একটু ভিডিওটা আমি একটু দেখি,
এটা কার গাড়ি?
আমার ফ্রেন্ডের গাড়ি নিয়ে আসছি।
আর আগের দিনে ওটা কার ছিল
আগের দিন ওইটা আমাদের গ্যারেজের গাড়ি ছিল, গ্যারেজে নিয়ে আসছিলাম। স্যার একটু ইয়ে করেন।
স্যার? আটক করে দিলাম স্যার।
একটু আমি একটু দেখ কনফার্ম হই।
এক সাইডে যান, এক সাইডে যান।